আসসালামু আলাইকুম। আমরা মুসলিম হিসাবে নিজেদেরকে কতটুকু দাবি করতে পারি বা পারি না, সেটা আমরা নিজেদেরকে দিয়ে নিজেরা বিবেচনা করব। আসুন কিছু কথা বলি এ ব্যাপারে। আপনি তো মুসলিম, মুসলমান, আপনার নামের পিছনে আব্দুর রহিম, খান, মোহাম্মদ এগুলো লাগাইছেন। বাবা মুসলিম, মা মুসলিম, আপনিও মুসলিম। আচ্ছা, আপনি কি কখনো চিন্তা করছেন যে আপনি আল্লাহ কি বললেন আর আপনি তার বিপরীতে কতটুকু চলছেন, বা তার কথা কতটুকু শুনছেন, বা তার উপরে কতটুকু ভরসা রাখতে পারছেন? যেখানে আল্লাহ বললেন আমি রিজেক দাতা, তোমার রিজেকের ফায়সালা হয় আসমানে, আর আপনি রিজেক খুঁজতেছেন জমিনে। তাহলে আপনার আপনার ব্যক্তি ফায়সালা আর আল্লাহর ফায়সালার সাথে সাংঘর্ষিক হয়ে গেল। তো আপনার এই ভরসাটুকু নাই যে আল্লাহ যখন আমাকে পৃথিবীতে পাঠাইছেন রিজেকটা উনিই আমাকে দেবেন। হ্যাঁ, এখন হয়তো আমি একটু ভালো খাওয়া দাওয়া করতেছি, টাকা পয়সা বেশি আছে, কালকে তো একটু কমে যাবে হয়তো, বা কালকে যদি আমার আল্লাহ যদি হুকুম হয় তাহলে সেখানেও তো আমি শাক ভাত খাবো, ডাল ভাত খাবো, খাবো তো ইনশাল্লাহ। বাংলাদেশে কয়টা লোক না খেয়ে মারা গেছে এই পর্যন্ত? কয়টা লোক ধনী? কয়জন ধনী? বিশেষ করে মুসলিম দেশগুলোতে কয়টা দেশ ধনী? তো এই দিক থেকে চিন্তা করলে আমরা ধর্মের থেকে অনেক দূরে চলে গেছি, আমাদের ভিতর থেকে সবরটা চলে গেছে। আর সবর নাই বলেই আমরা অস্থির হয়ে গেছি। আমাদের টাকা দরকার, যেভাবেই হোক, সত্য কথা হোক, মিথ্যা কথা হোক, কাউকে দাগাবাজি করে হোক, কাউকে মেরে ফেলে হোক, ছিনতাই হোক, ডাকাতি হোক, যেভাবেই হোক, সরি, আমাদের টাকা দরকার। কারণ কারণ কি? হারাম কামাইতে হবে, কারণ হারাম না কামাইলে আমি ভালো খেতে পারবো না। এই যে একজন লোক অফিসে চাকরি করে, সে বেতন পায়, তারপরেও সে আবার ঘুষ খায়, মানুষের প্রতি জুলুম করে, আমাকে এত টাকা দিতে হবে, না হলে আমি কিন্তু এই কাজটা করতে পারবো না। আচ্ছা, তার এই টাকাটা কি হয় শেষ পর্যন্ত? কখনো কি হিসাব করে দেখছেন?
আপনি দেখেন না, যারা সৎ পথে চলে তাদের অবস্থা আর যারা অসৎ পথে চলে তাদের অবস্থা একটু হিসাব করে দেখেন। যারা অসৎ পথে চলে, যাদের বেশি টাকা হয়ে গেছে দুই নম্বরইভাবে বা দুই নম্বরইভাবে তাদের টাকা পয়সাকে ব্যবহার করতেছে, পাচ্ছে, তাদের কি দেখা যায়? তাদের দেখা যায় প্রতি মাসে আলহামদুলিল্লাহ সে একটা বিরাট একটা অংশ তার টাকার চলে যায় ডাক্তারের কাছে। ডাক্তার সাহেবের কাছে তাকে টাকা দিতে হয়, নানান ধরনের ওষুধ ডেইলি আটটা দশটা করে ওষুধ খেতে হয় তাকে সুস্থ রাখার জন্য। তার বাচ্চা পঙ্গু, তার ওয়াইফ সমস্যায় গেল একটা, এই গেল এক ধাপ। আপনি কি চিন্তা করতে পারেন আপনি সুস্থ আছেন, এর থেকে বড় নিয়ামত আর কি আছে আপনার জন্য? থাক না ভাই, সেটা শাক খান, ডাল খান, বেঁচে তো আছেন, কিন্তু সুস্থ আছেন। কিন্তু আপনি অসুস্থ, আপনার অনেক টাকা আছে। আমরা এরকমও দৃষ্টান্ত দেখি যে বাসায় আট দশজন কাজের লোক আছে, টাকার অভাব নাই, কিন্তু ডাক্তার ডাক্তার বলে দিয়েছে আপনি এটা খেতে পারবেন না, ওটা খেতে পারবেন না, আপনি যাও খান, আপনি ভাতটাকে নরম করে খেতে হবে, নাহলে আপনার হজম শক্তি হবে না। অথচ আপনার ঘরে মাছ মাংসের কোনো কমতি নাই, সব চাকর বাকররা খাচ্ছে, অথচ টাকাটা আপনার, আর আপনি খাচ্ছেন যাও, আর ওরা মাছ মাংস দিয়ে ভাত খাচ্ছে। তো আপনার এই হারামের টাকা দিয়ে লাভটা কি হলো? এই দুই নম্বরের টাকা দিয়ে আপনার লাভটা কি হলো? আপনার যেভাবে আসছে ওইভাবেই তো যাচ্ছে নাকি? হুট করে আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনার এই সমস্যা, কোথায় যাবেন? আপনার তো টাকা আছে, তখন তো আপনার চিকিৎসা করাবেন কোথায়? চলে গেলেন, আপনার কাছে যখন টাকা আছে চলে গেলেন আপনি আমেরিকা, ইংল্যান্ডে, আর নাহলে সিঙ্গাপুর, নাহলে ইন্ডিয়াতে। যা টাকাটুকু ওইখানে খরচ করে আসি আপনি খুব সন্তুষ্টি লাভ করলেন যে আমি তো এখন সুস্থ হয়ে আছি। কিন্তু আপনি কি কখনো চিন্তা হিসাব করে দেখছেন আপনি কতদিন সুস্থ ছিলেন? আপনার টাকা আছে বলে তো আপনি লন্ডনে গেলেন, আমেরিকাতে গেলেন, ইন্ডিয়াতে গেলেন, সিঙ্গাপুর গেলেন, যায়া আপনি চিকিৎসা করে চলে আসছেন। আপনার এই পার্সেন্টেজ কত? আপনার এই যে আপনি যে এই যে যারা বিদেশে যায় চিকিৎসা নিয়ে আসেন তাদের পার্সেন্টেজটা কত? আঠারো বিশ কোটি মানুষ, এই পার্সেন্টেজটা আমার দৃষ্টিকোণ থেকে বেশি থেকে বেশি হলে বিশ পঁচিশ লাখ হবে, এর বেশি হওয়ার কথা না। আর লন্ডন আমেরিকা সেটা পার্সেন্টেজ তো আরও কম। ধরলাম আপনাদের তর্কের খাতিরে ধরে নিই এক কোটি মানুষ, বৎসরে এক কোটি মানুষ বিদেশে চিকিৎসার জন্য যায়। যদি বিশ কোটি মানুষ হয় তাহলে উনিশ কোটি বাংলাদেশেই থাকে, এই দেশেই চিকিৎসা নেয়, সেটা সরকারি হাসপাতালে হোক আর প্রাইভেট হাসপাতালেই হোক, নিচ্ছে তো, বেঁচে তো আছে নাকি না সবাই মারা গেল, শুধু আপনি একা বেঁচে আছেন পৃথিবীতে, নাকি ওদেরকে নিয়েই বেঁচে আছেন? তাহলে আপনার এই যে টাকাটা আপনি যে খরচ করলেন বাইরে, যে এই টাকাটা আপনার আসলে অপ্রয়োজনীয় টাকা ছিল। আর আপনার লাভটা কী হয়েছে জানেন আপনি মাঝখান থেকে? টাকা তো খরচ করে আসলেন, টেনশনও সাথে করে নিয়ে আসলেন। এখন চলতে গেলে খুব সাবধানে চলতে হয়, বসতে গেলে খুব সাবধানে বসতে হয়, ডাক্তার যা যা বলছে অক্ষরে অক্ষরে আপনাকে পালন করতে হয়। আপনি তো বেঁচা বেঁচে থেকেও মৃত অবস্থায় আছেন। কাজে টাকা ইনকাম না করার চিন্তা করে সুস্থ থাকার চিন্তা করুন। অল্প খান, কিন্তু ভালো কিছু খাওয়ার চেষ্টা করুন। সুস্থ চিন্তা ভাবনা করুন যে আমাকে সুস্থ থাকতে হবে, আর আমাকে যদি সুস্থ থাকতে হয় আমাকে টেনশন কমাতে হবে। আমার টেনশন থেকে আমার রোগ হবে, আমার টাকা থেকে আমার রোগ হবে। ধরেন আমার কাছে আজকে একশো টাকা আছে, দশ টাকা দশটা নোট আছে, আমার গুনতে কতক্ষণ লাগবে? এই ধরেন দশ টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, শেষ, আমার একশো টাকা রেজাল্ট এসে উঠছে। এখন আমার কাছে যদি এক হাজার টাকা থাকে তাহলে আমি গুনতে কতক্ষণ লাগবে? আরও অনেক বেশি সময়। লাখ টাকা থেকে থাকে আরও বেশি সময়, কোটি আরও বেশি সময়। যাদের হাজার হাজার কোটি টাকা আছে ও তো হিসাবই জানে না ওর কাছে টাকা কত আছে না আছে। আর যার কাছে কোটি টাকা আছে ও তো টাকাই চোখে দেখে না, বিশ্বাস হয় না? যার অনেক টাকা বেশি সে টাকা চোখে দেখে না, সে টাকা তার ব্যাংকের থেকে ব্যাংকে যাচ্ছে, ব্যাংকের থেকে ব্যাংকে যাচ্ছে, তা তার টাকা টাকা হাতে আসে না, তার পকেটে টাকা নাই, তার টাকা সব ব্যাংকে থাকে। আর যে মানুষগুলো সীমিত আয়ের তার কিন্তু পকেটে সবসময় টাকা থাকে। আরেকটা জিনিস খেয়াল করবেন, বেশিরভাগ ধনী লোকরা কিন্তু ওই রাস্তাঘাটে যখন ভিক্ষুকরা সিগন্যালে দাঁড়া করায় তখন দেখা যায় তাদের কাছে টাকা নাই। অর্থাৎ টাকা নাই বলতে হয়তো হাজার টাকার নোট আছে কিন্তু দশ টাকার নোট নাই। সে চাইলেও ভিক্ষুককে দশ টাকা দিতে পারতেছে না, আর সে তো চায়ও কম, তার টাকা দেওয়ার মানে কাউকে দশ টাকা দেওয়ার তার টেন্ডেন্সি নাই। তার অনেক ভয়ভীতি থাকে ভিতরে যে দরজা খুলবো, জানলা খুলবো, আবার কি থেকে কি হয়ে যায়, ছিনতাইকারী কিনা, এটা সেটা। আবার রাস্তায় যখন রাস্তায় যখন কেউ হাঁটে তার কাছে কিন্তু কোনো ভিক্ষুক, বেশিরভাগ সময় দেখা যায় রাস্তায় যারা হাঁটে তাদের কাছে কিন্তু হাত ফেললে মোটামুটি সবাই, বেশিরভাগ মানুষই তাদেরকে দুই টাকা পাঁচ টাকা দেয়, হয়তো দশ টাকা দিতে পারে না কিন্তু পাঁচটা টাকা দেয়। কারণটা কি? কারণ সে তার আছে অল্প, তার কোনো টেনশন নাই রে বাবা, পাঁচটা টাকা দিলে তার কিছু যায় আসে না।
আর আপনার দশ টাকা দিতে যাই আপনার কাছে ভাঙতি নাই, আপনি দিতে পারতেছেন না। আপনার টাকা তো কোনো কাজে লাগতেছে না, আপনারই কাজে লাগতেছে না, অন্য কি থেকে দেবেন আপনি? আপনার টাকা তো চলে যাচ্ছে ডাক্তারের পিছনে, আপনার টাকা চলে যাচ্ছে গাড়ির পিছনে। একটা গাড়ি আপনাকে রাখতেছেন, গাড়ির ড্রাইভারকে বিশ হাজার টাকা বেতন দিচ্ছেন, মাসে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তেল খরচ হচ্ছে, এরপরে আবার মেনটেনেন্স খরচ আছে, ওয়ার্কশপের খরচ আছে, গ্যারেজের খরচ আছে। তারপরে তো একটা গাড়ি যদি থাকে তো মোটামুটি গাড়ির পিছনে আপনার, যদি আপনি গাড়িটা মোটামুটি চালান তাহলে ধরে নিতে পারেন আপনার একবারে নিম্নে দেড় থেকে দুই লাখ টাকা আপনার খরচ হবে প্রতি বছর, মিনিমাম বলো, সরি প্রতি বছর বলবো না, প্রতি মাসে আপনার অন্তত বিশ হাজার টাকা যদি ড্রাইভারকে দেন, তেল খরচ সব কিছু মিলে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা তো খরচ হবেই আপনার, লাখ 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 টাকা হবে। তারপরে এটা একটা বাড়তি হেরে আমার গাড়ি তো মেনটেন করতে হবে, কারণ আমার স্ট্যাটাস, আমার স্ট্যাটাস থাকতে হবে, আমার গাড়ি থাকতে হবে, গাড়ি থাকলে আমার ড্রাইভার থাকতে হবে। আবার গাড়ি থাকলে যেই সেই গাড়ি হবে না, আমার ভিতরে একটা টেনশন কাজ করতেছে, আমি তো আজকে টয়োটা চালাচ্ছি, কালকে এটাকে কিভাবে বড় ব্র্যান্ড একটা কিছু নিয়ে আসা যায়, লাইক মার্সিডিজ, একটা মার্সিডিজ হলে ভালো হয়, ফেরারি হলে আরও ভালো হয়। তা আপনার টেনশন, আপনার টেনশন কাজ করতেছে রে ভাই। আপনার যত বেশি টাকা তত আপনার টেনশন বেশি, কারণ আপনার তো উচ্চাকাঙ্ক্ষা বেশি, আপনার দামি জামা কিনতে হবে, আপনাকে একটা শার্ট কিনতে গেলে বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি শার্ট কিনবেন, আর গরিব মানুষটা ফুটপাতের থেকে একশো টাকা দিয়ে শার্ট কিনে, বিশ্বাস হয় একশো টাকা এখনও শার্ট পাওয়া যায়, কিন্তু আপনার এই একশো টাকার শার্টে হবে না। আপনাকে একটা শার্ট কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগবে, কারণ ব্র্যান্ডেড হতে হবে তো আপনার, নাহলে আপনার স্ট্যাটাস থাকতেছে। আপনি যেই সমাজের সাথে চলতেছেন ওরা আপনাকে দেখে না। আপনি কি ভুল মনে করেন না যে ওরা কি আপনাকে দেখে? আপনার কাছে কি ওদের কোনো মূল্য আছে? আপনার তো জামা জুতা এই স্টাইল গাড়ি এগুলোর মূল্য দিয়ে আপনার মূল্যায়ন হচ্ছে। আর গরিব মানুষটা যখন আরেক জায়গায় যাচ্ছে, তার ফ্যামিলিতে অন্য ফ্যামিলিতে যাচ্ছে, তার কিন্তু জামা জুতা কেউ দেখতেছে না, তাকে মূল্যায়ন করতেছে। তো আপনার এই মেকি মূল্যায়ন, এই ঘুষের টাকা, সুদের টাকা, জালিয়াতির টাকা, বেশি মুনাফার টাকা, ওরা তো আপনাকে আপনাকে আপনার যে পরিচিতি আছে সেখান থেকে অনেক দূরে সরাই দিচ্ছে, সরাই দিয়ে আপনাকে একটা ফেক জায়গায় নিয়ে যাচ্ছে, আপনাকে অসুস্থ করে দিচ্ছে, আপনি সুস্থ থাকতে পারতেছেন না। তো আশা করি এই জিনিসগুলো আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের টাকার খুব বেশি দরকার নেই, আমাদের সুস্থতা থাকা দরকার। আর যদি আমি সুস্থ থাকতে চাই, আমার টাকা সীমিত থাকার দরকার। আমার অতিরিক্ত টাকা যদি হয়, আমার অসুস্থতা বেড়ে যাবে। ধন্যবাদ।